ধুর ছাই, আজকে কয়েকটা দিন হয়ে গেল কোনো ধান্দা ফানি করতে পারতাছি না, পকেটটা ফাঁকা, কিভাবে কেমনে কি করবো, কেমনে দিনগুলা সামনের দিনগুলা চলবো, কিচ্ছু ভাল লাগে না। সকালে নাস্তা খাইতে পারি না টাকার যন্ত্রণা, টাকা নাই পকেটের মধ্যে। বাড়িতে ফোন দিয়েছিলাম, সৎ মা ঘরের ভিতরে টাকা ফাটাবে না ডাইরেক্ট বলে দিছে। এখন আমি কেমনে কি করব? যাই হোক, দেখি আজকের দিনটা কোনো ধান্দা ফানি হয় কিনা। আজকে যদি কোনো ধান্দা ফানি না হয় তাহলে আগামী দিনগুলো আমার না খেয়ে কাটাইতে হবে, শুধু পানির রূপে আছি। ওই দেখা যায় একজন মক্কেল আসতেছে, দেখতে তো হাওয়া গোবাই লাগে। দেখি তার একটু ফলো কইরা তার গতিবিধি লক্ষ্য করে কোনো কিছু উদ্ধার করা যায় কিনা। তার চলাফেরা এবং পোশাক আশাক দেখে তো মনে হইতেছে সে কোনো বড় অফিসার হবে, মনে হয় মোটা অঙ্কের স্যালারিতে জব করে, দেখে তো মনে হয় কিছুটা হাবাগোবা। যাক দেখি কোন অফিসে ঢুকে।
ধর আজকে কি একটা কাম হইলো, অফিসে যাওয়ার জন্য রওনা হয়েছি, গাড়িটা পথের মধ্যে নষ্ট হয়ে গেল। যাই হোক, এখন অফিসে যাইতে হবে হাইটা হাইটা, আশেপাশে কোনো গাড়িও পাইতেছি না, কেমনে যে কি করি। ওহো, আজকে কপাল আলিক লেগে গেছে, না জানি লেট করে গেলে ম্যানেজার স্যার কি বলে আমাকে জানি না। যাই হোক, ঘটনা যা ঘটছে তা বলবো, যা হওয়ার পরে হবে না। ঘেমে গেলাম, হাঁপাই গেলাম, না একটু ওই যে চা বসলে আমাদের গিয়ে বসি।
আরে আমি এটা কি শুনলাম, ভুল শুনলাম না তো? তার নাকি আবার গাড়িও আছে, গাড়িটা আজকে নষ্ট হওয়ার কারণে সে হেঁটে অফিসে যাচ্ছে। যাই হোক, সোনার ডিম পাড়া হাঁস, তাকে আমার কবজা করতেই হবে, কিন্তু কিভাবে কবজা করব? যাক দেখি না, কোনো একটা বাউ তো হয়ে যাবে। কিন্তু এমন একটা মানুষকে আমি কেমনে আমার হাতের কবজায় আনবো? পাইছি, আমার ওস্তাদে বলছিল মেয়েদের নাকি একটা অস্ত্র আছে, তাদের শরীরের রূপ, সেই রূপ দেখাই তারে খেয়াল করতে হবে। আমি তারে প্রেমের প্রস্তাব দিব, তারপরে যখন আমার প্রেমে গদগদ হয়ে যাবে তারপরেই তার সরলতার সুযোগ নিয়ে তার সর্বোচ্চ হাতিয়ে আমি তার থেকে অনেক দূরে চলে যাব। বাস পাইছি, এই সুযোগটা হাতছাড়া করা যাবে না। এক্সকিউজ মি ভাইয়া, কিছু মনে না করলে আমি কি আপনার পাশে বসতে পারি?
কেন এখানে আমি একটা ছেলে মানুষ বসে আছি, আমার পাশে বসার জন্য আপনি অনুমতি চাচ্ছেন কেন? আপনি কি আমার চিনেন? একটা অপরিচিত লোকের পাশে বস- বসবেন কেন? আপনি একটা মেয়ে মানুষ হয়ে?
আমি আপনাকে চিনি, কিন্তু আপনি আমাকে হয়তো চিনেন না, সেই জন্য আমি আপনার পাশে বসবো। আমি আপনার সাথে কিছু কথা বলবো, কথা বলেই শেষ করে চলে যাব। প্লিজ না বলবেন না।
আপনি আমাকে চিনেন? কিভাবে চিনেন? যাই হোক, যেহেতু আপনি আমাকে চিনেন তাহলে বসেন, কি বলতে চান শুনি।
Thank you আপনাকে আমাকে বসতে দেওয়ার জন্য।
হ্যাঁ, এবার তো আপনি বলুন, কে আপনি, কি পরিচয়, আপনি আমাকে কিভাবে চিনেন সেটা তো আগে বলুন।
নাম মোসাম্মদ লিজা আক্তার শেলি, আমার বাড়ি চিটাগাংয়ে। ঢাকাতে নতুন এসেছি, ছয় মাস হলো। এখানে একটি সরকারি কর্পোরেট অফিসে জব করি।
ভালো তো, তো আমাকে কিভাবে চিনেন আপনি সেটা তো বলুন।
আমি সকালবেলা যখন অফিসে যাই তখন এই টং দোকানের সাইড দিয়েই যাই, কিন্তু আমি একটা বিষয় লক্ষ্য করেছি, আপনাকে প্রায় সময় দেখি এই টং দোকান থেকে চা খাইতে। আপনি এত বড় মাপের একটা অফিসার লোক হয়ে জব করেন, কিন্তু এই টং দোকানে চা খান, এটার কারণটা কি? সেভাবে প্রতিদিন আপনাকে ফলো করি আর দেখতে এখানে একটা ভালো লাগে আমার কাছে।
ও তাই বলুন, এই কথা। না, টংদোয়ানের চাটা আমার খুব টেস্ট লাগে। আমি প্রায় সময় এখানে বসে আড্ডা দিই, যদি অফিসে না যাই এখানে বসে আড্ডা দিই।
জি, আপনার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। আমার নাম তো জানলেন, আপনার নাম তো আমি জানতে পারলাম না, কাইন্ডলি আপনার নামটা বলবেন?
আমার নাম কামাল চৌধুরী, আমি আঠারো নম্বর গলির উনিশ নম্বর বাসায় থাকি। আমিও একজন সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা।
জি কামাল সাহেব, আপনি মানুষটা অনেক ভালো, খুব সাদাসিধা একজন মানুষ, কোনো অহংকার নাই। আপনাকে আমার খুব ভালো লাগে। কিছু যদি মনে না করেন তাহলে আমি একটা কথা বলতে পারি আপনাকে?
আপনার সাথে পরিচয় হওয়া আমার ভালো লাগলো। আপনি কি বলতে চান বলুন, এখন তো পরিচয় হয়েছে, আর তো কোনো সমস্যা নাই। বলুন কি বলতে চান বলুন।
এ মানে আমি যখন আপনাকে প্রথম দেখেছিলাম তখন আপনাকে আমার ভালো লেগে গেছে, তাই বলতেছি আমি আপনাকে ভালোবাসি। আমি সারাটা জীবন আপনার সাথে থাকতে চাই, আমাকে ফিরে দেবেন না প্লিজ.
কি বলছেন আপনি এসব? আপনি কি আমার সম্পর্কে আরো কিছু জানেন? আপনি জানেন আমি বিবাহিত? আপনি আমাকে প্রেম নিবেদন করতেছেন না জেনে না শুনে।
You are married, so what?
আপনি একজন বিবাহিত পুরুষকে ভালোবাসবেন? কি বলেন আপনি, ভেবেচিন্তে বলতেছেন তো?
হ্যাঁ, আমি ভেবেচিন্তেই বলছি। আপনার যদি কোনো সমস্যা না থাকে তাহলে আমার কোনো সমস্যা নাই। আমি আপনাকে ভালোবেসে পাইতে চাই, সারাটা জীবন আমি আপনার সাথে থাকতে চাই। আপনার স্ত্রী আছে তাতে কি? আপনি ওকে সময় দিবেন, আমাকে সময় দিবেন। আপনি বলুন, আপনি চিন্তা ভাবনা করে দেখেন আমি কি কোনো অংশে কম? সুন্দর টুন্দরের কোনো দিক দিয়ে কম নাকি? আপনি কি আমাকে দেখে পছন্দ হয় না? দেখুন,
আপনি তো দেখতে শুনতে মার্শাল্লাহ লম্বা চড়াই সেইরকম একটা মানুষ। তা আপনি একটা বিবাহিত ছেলেকে বিয়ে করবেন, আপনার ফ্যামিলি মেনে নেবে?
আমি আপনাকে বিয়ে করবো, আমার সমস্যা না থাকলে আমার ফ্যামিলির কি সমস্যা হবে? আর তাছাড়া ওরা থাকবে চিটাগাং, আমি থাকবো ঢাকায়। আর আপনার এই বিবাহিত বিষয়টা আমি হাইড না করলেই হবে, আমি বলবো না কারো কাছে, সমস্যা কি? এবার তো আমার সাথে প্রেম করতে আর কোনো সমস্যা নাই। কি বলুন মিস্টার কামাল চৌধুরী, করবেন তো প্রেম আমার সাথে?
কি করছো জান, ছাড়ো এবার, ব্যথা পাচ্ছি, ছাড়ো আমাকে। জান চলো আমরা একটু নদীর পাড় থেকে ঘুরে আসি, কত সুন্দর নদীর পাড়, চলো না ওইখান থেকে ঘুরে আসি।
নদীর পাড়ে ঘুরতে যাবা? চলো যাই, নদীর পাড়ে ঘুরে আসি।
কামাল দেখো না নদীর পানিগুলি কত সুন্দর না, ঝলমল করতেছে। নদীর পানিতে গা ভিজাইতে আমার ভালো লাগতেছে, একটু নামবো পানিতে, কি বলো তুমি?
ঠিক আছে, তোমার যদি গা ভেজাতে ভালো লাগে তাহলে নামো, তুমি নামো, আমি এখানে বসে বসে দেখি।
তোমার মোবাইলের ক্যামেরা দিয়ে আমি যখন পানিতে নামবো তখন ছবি তুলবা, এরপরে আমি যখন উঠবো তুমি পানিতে নামবা, তোমার ছবি আমি তুলবো, ঠিক আছে? আচ্ছা তাহলে আমি নামতেছি, তুমি আমার ছবিগুলো তুলো।
ঠিক আছে, তাহলে তুমি নামো, আমি তোমার ছবি তুলি, এরপরে তুমি ওইটা আমি নামলে পরে তুমি আমার ছবি তুললো। ওকে, সমস্যা নাই, যাও। ঠিক আছে, এবার ছবি তোলা শেষ হয়েছে, তুমি চলে এসো পারে, এবার আমি নামবো, তুমি আমার ছবি তুললো।
এবার তোমার পালা, তুমি যাও, তুমি গিয়ে নামো, আমি এবার তোমার ছবি তুলবো, ঠিক আছে?
আচ্ছা শোনো লিজা, এই ধরো আমার মোবাইল, আমার মানি ব্যাগ, আমার দামি ঘড়ি তোমার কাছে রাখো, আমি পানিতে নামতেছি, ঠিক আছে?
কামাল তোমার ছবিগুলো সেই উঠতেছে, আরেকটু দূরে যাও, আরেকটু পোজ দাও। হ্যাঁ সুন্দর উঠতেছে ছবি। এবার তুমি একটা ডুব দাও দেখি।
তাহলে ঠিক আছে, আমি ডুব দিলাম, এই ডুব দিলাম, ঠিক আছে?
যাই হোক ও ডুব দিয়েছে, এই সুযোগে আমি তার মানি ব্যাগ ঘড়ি টড়ি নিয়ে ভাবি, এটাই আমার সুযোগ, এই সুযোগ আর বারবার আসবে না। আমি ভাগলাম।
লিজা, ও লিজা, লিজা কই গেলা তুমি? কোথাও তো দেখতেছি না, কই গেল, গেলটা কই? কোথাও দেখতেছি না। হাই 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 রে, আমার এ কি হলো রে, আমার সব কিছু নিয়ে আর লিজা ভাগ্যে চলে গেল। মেয়েটা ফলট ছিল, আমি বুঝতে পারি নাই। আমার আড়াই লাখ টাকা দামের আইফোনটা, আমার মানি ব্যাগের মধ্যে প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা টাকা ছিল, কত কাগজপত্র ছিল, এটিএম এটিএম এর কার্ড ছিল, এবং আমার বউ আমার জন্মদিনে আমাকে দেড় লাখ টাকা দামের ঘড়িটা গিফট দিয়েছিল, সেটা পর্যন্ত নিয়ে গেল। হাই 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 হাই, এবার আমি বাইরে গেলে বউকে কি জবাব দিব?